আসসালামু আলাইকুম, আমি শম্পা। তো এটা হচ্ছে আমার খামারের ছাগল, এগুলা এখন বাগানে নিয়ে যাব, এগুলা খাবে। সকালে এখন পর্যন্ত খায় নাই, এদের ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই যে একটা ছাগলের বাচ্চা দেখতেছেন, এটা হচ্ছে আমি যেদিকে যাই সেদিকেই যায়। তো আমি যদি দাঁড়াই আমার দিকে দাঁড়াবে, এই যে আমার আগে চলে গেছে। তো আমরা বাগানে চলে আসছি, এটা হচ্ছে আমার বাগান। এই যে এই বাগানের গেটটা। তো ছাগলগুলো এখানে সিরিয়াল দিচ্ছে, কারণ এরা বাইরে ঘাস খায় না। এই যে বাগানের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, একে একে ঢুকবে। তো গেটটা আমি খুলে দিলাম। এখন এই যে সবগুলা দৌড়িয়ে ঢুকতেছে ভিতরে, কারণ এরা বাহিরে ঘাস খায় না। আসো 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 আসো। তুমি আমার পিচ্চি ছানাটা এটা নিয়ে আসলাম, এটাকে আমি কুলে করে। ছাগল ঘাস খাচ্ছে। ওইদিকে হচ্ছে আমার ফলের গাছ, চার সাইডেই আছে। তো একদিন ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে। তো এখানে আমার কিছু ডাঁটা শাক ছিল, তো ভাবতেছি ডাঁটা শাকগুলা কিছু নিয়ে যাই। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমার ডাঁটা শাক, ডাঁটা শাক তোলা হয়ে গেছে, দেখতেছেন অনেকগুলা ডাঁটা শাক হয়েছে। তো এক কাজে দুই কাজ হয়ে গেল, আমার ছাগলও খাওয়ানো হইলো, আমার শাকও তোলা হইলো ডাঁটা শাক। বাসায় এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
তো দুপুরে রান্না শেষ হয়ে গেছে আমার। এই যে আজকে দুপুরে খাবারের মেনুতে আছে হচ্ছে সেই ডাঁটা শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর এটা হচ্ছে লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, আর এটা হচ্ছে বাটা মাছ, এটা ভাজছি কারণ ভাজা মাছ ভাল লাগে, এটা রান্না ভাল লাগে না আমাদের, এর জন্য। তো আজকে দুপুরে এগুলাই এগুলাই খাবো আমরা। তো ভালো থাকবেন সবাই, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন।